আসসালামু আলাইকুম সকলকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। চলে আসলাম আমাদের নতুন একটা অধ্যায় ভিত্তিক আলোচনা নিয়ে। তো আজকে আমাদের অধ্যয়নের বিষয় হচ্ছে আলো, একাদশ অধ্যায়, অষ্টম শ্রেণী বিজ্ঞান। ওকে, তো চলো আমরা অধ্যায়ের শুরু থেকে শেষ পর্যন্ত যাব, এরপরে আমরা এখানে অনুশীলনী করব। তো আমি শুরুতেই হচ্ছে এখানে কিছু ইম্পর্টেন্সের কথা বলে দিই। এই অধ্যায়টা তোমাদের বিজ্ঞান জগতের সবচেয়ে সুন্দর একটা অধ্যায়, আর এটার উপরে এত পরিমাণ সায়েন্স ব্যবহার করা হয়েছে যে তোমরা যদি এটাকে একটু মনোযোগ আকারে পড়ো, একটু যদি এটা নিয়ে একটু হাতাহাতি করার চেষ্টা করো, তাহলে অনেক ভালো লাগবে। তো ঠিক আছে, এখানে আলো, এখানে প্রতিফলন, প্রতিসরণ, প্রতিবিম্ব, এই সমস্ত নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। ঠিক আছে, তো এখানে যদি বলি যে ইম্পর্টেন্ট কোনো চিত্র বা ইম্পর্টেন্ট কোনো পার্ট আছে কিনা, হ্যাঁ অবশ্যই আছে। তোমরা যদি পার্ট 9 ও 10 দেখো, এখানে মানবচক্ষু সম্পর্কে সুন্দরভাবে একটা বিবরণ এবং স্টেপ বাই স্টেপ আলোচনা করা আছে। এখানে যে চিত্রটা আছে এটাকে তোমরা পরীক্ষায় অনেকভাবে পাবে। সো এই চিত্রটাকে একটু ভালোভাবে মনে রাখার চেষ্টা করবে। ওকে, এরপরে যদি নিচের দিকে যাই, তেমন কোনো এখানে কোনো ইম্পর্টেন্স নেই, বাট এই যে একটা এখানে একটা ইম্পর্টেন্স আছে, ক্যামেরার সাথে মানবচক্ষুর তুলনা। এই তুলনাটা তোমাদের প্রশ্ন আকারে সোজাসুজি চলে আসতে পারে। সো সেই ক্ষেত্রে একটু মুখস্থ করার ট্রাই করবে এটা, অথবা যদি পারো বুঝি করার ট্রাই করবে। ওকে, সো চলো এখন আমরা এখানে অনুশীলনী পার্ট শুরু করি। তো তোমাদের অবশ্যই জানা আছে অনুশীলনী পার্ট কীভাবে দেখাই আমি, সো সেভাবে আমরা কন্টিনিউ করব। তো চলো আমরা এখন পড়াশোনা শুরু করি। তো এখানে হচ্ছে আমাদের প্রথম এই অধ্যায়ের শুরুতে হচ্ছে আলো, একাদশ অধ্যায়। তো এখানে যে শূন্যস্থান পূরণে আমরা যাই, তাহলে আমরা দেখব ভিন্ন মাধ্যমে আলোকরশ্মি গতিপথ থেকে গতিপথের দিক নির্ভর করে মাধ্যমের ঘনত্বের উপর। ঠিক আছে, আমি এখানে যেগুলো লিখে দিয়েছি ঘনত্ব, এগুলো হচ্ছে তোমার পয়েন্টার। ওকে, মানে এগুলোতেই হচ্ছে তোমাদের মেইন অ্যান্সার। এরপরে অভিলম্ব বরাবর আপতিত আলোকরশ্মি অভিলম্ব হয়ে নির্গত হয়। ঠিক আছে, পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনে আপতন কোণ সংকট কোণের চেয়ে বড় হয়। এরপরে আমরা চলে যাচ্ছি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। সো এখানে সুন্দরভাবে সংক্ষিপ্ত প্রশ্নের তিনটা সংক্ষিপ্ত প্রশ্নোত্তর দেওয়া আছে, তিনটাই আমি সুন্দরভাবে এখানে লিখে দিয়েছি। তোমরা চাইলে ভিডিওটা পজ করে লিখে নিতে পারো, অথবা স্ক্রিনশট নিয়ে তোমরা পরে লিখে নিতে পারো। এরপর যাচ্ছি 2 নম্বর প্রশ্নে, সেম তোমরা এখান থেকে যা খুশি লিখে নিতে পারো। সম্পূর্ণ একদম সার্চ করে লেখা হয়েছে, তো তোমরা যদি চাও পুরোটা লিখতে পারো, তবে আমি বলবো না যে তুমি পুরোটা না লিখে একটু ছোট করে লেখো, নাম্বার কাটা যেতে পারে। ওকে, এরপরে যেটা আমি বলছিলাম যে মানবচক্ষু ক্যামেরার অমিলগুলো দেখো, আমি একটা ছকের কথা বলেছিলাম, সেই ছকটা দেখো এখানে প্রশ্নের মধ্যে দিয়ে দিছে। ঠিক আছে, তো এখানে সুন্দরভাবে লিখে দিয়েছি, তোমরা এখান থেকে নিয়ে নিতে পারো। এরপরে হচ্ছে আমাদের বহু নির্বাচনী অংশ। বহু নির্বাচনীতে আমাদের হচ্ছে যেগুলো রেড মার্ক করা সেগুলি হচ্ছে আসলে উত্তর। তোমরা চাইলে স্ক্রিনশট নিতে পারো অথবা লিখে নিতে পারো।
এরপরে আমরা চলে যাচ্ছি সৃজনশীলে। তো এখানে সুন্দর একটা সৃজনশীল দেওয়া আছে। সৃজনশীলে ক নম্বরে বলা আছে আলোর প্রতিসরণ কাকে বলে এবং খ নম্বরে বলা আছে আলোর রশ্মির দিক পরিবর্তনের কারণ কি। ঠিক আছে, চলো আমরা প্রশ্ন এখন উত্তর এখানে করে ফেলি। দেখো এখানে প্রথম প্রতিসরণের সূত্রটা বা কাকে বলে সেটা দেওয়া আছে। আলোকরশ্মি এক স্বচ্ছ মাধ্যম হতে অন্য স্বচ্ছ মাধ্যমে প্রবেশ করলে এটি তার গতিপথের দিক পরিবর্তন করে। আলোকরশ্মির এই দিক পরিবর্তনকে আলোর প্রতিসরণ বলে। এবং খ নম্বরে যেটা আমাদের এখানে উত্তর সুন্দরভাবে দেওয়া আছে, তোমরা লিখে নাও। এরপরে হচ্ছে আমাদের গ নম্বর উত্তর। গ নম্বরটা আমরা এখানে সুন্দরভাবে দিয়েছি এবং একটা চিত্র এখানে আমি অ্যাড করে দিয়েছি। সুন্দরভাবে তোমরা এই চিত্রটা এখান থেকে নিয়ে নিতে পারো এবং চিত্রটি কি বোঝানো হয়েছে সেটা আমি এখানে সুন্দরভাবে বলেছি। এরপরে যাচ্ছি ঘ নম্বরে। দেখো ঘ নম্বরটাও দেখে নাও। ওকে, এরপরে আমরা চলে যাচ্ছি ঘ নম্বরে। কিছু বাকি অংশ ছিল, এখানে উত্তর শেষ না, এরপরে কিছু অংশ ছিল সেটা আমরা এখানে লিখেছি। এরপরে হচ্ছে আমাদের 2 নম্বর সৃজনশীল। 2 নম্বর সৃজনশীলটাকে যেটা বলেছিলাম চিত্রগুলো একটু মাথায় রাখবে, চিত্রগুলো খুবই ইম্পর্টেন্ট এবং এগুলো খুবই কার্যকরী ভূমিকা পালন করে সৃজনশীলের ক্ষেত্রে। তো দেখো প্রথম যে প্রশ্নটা ছিল পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন কাকে বলে, চলো আমরা দেখে নেই। আলোকরশ্মি যখন ঘন মাধ্যম হতে হালকা মাধ্যমে ক্রান্তিকোণের চেয়ে বড় মানের কোণে আপতিত হয় তখন প্রতিসরণের পরিবর্তে আলোকরশ্মি সম্পূর্ণরূপে ঘন মাধ্যমে অভ্যন্তরীণ প্রতিফলনের সূত্র অনুযায়ী প্রতিফলিত হয়। এই ঘটনাকে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন বলা হয়। ঠিক আছে, এরপরে আমরা খ নম্বর যে প্রশ্নটা সেটাও এখানে উত্তর দিয়ে দিয়েছি, তোমরা সুন্দরভাবে লিখে নিতে পারবে। এরপরে আসছে গ নম্বর। গ নম্বরে সুন্দর একটা চিত্রের মাধ্যমে এখানে প্রকাশ করা হয়েছে যাতে তোমরা বুঝতে পারো, কোনো রকম অসুবিধা না হয়। গ নম্বরের কিছু বাকি অংশ। এরপরে চলে যাচ্ছি ঘ নম্বরে। ঘ নম্বরটা আমাদের এখানে সুন্দরভাবে বলে দেওয়া হয়েছে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের আলোচনা। তোমাদের যদি কোনো কনফিউশন, কোনো ডাউট থাকে, কোনো কিছু বুঝতে পারো নাই, অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আমি তোমাকে আলাদাভাবে বোঝানোর চেষ্টা করব। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।